সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন ভাইয়া সেটা হচ্ছে আমি আপনাকে আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছুরি ছুরি হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাইভে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরো যারা

আমি আমার শ্বশুর বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি মুয়াজ আমার ভাষার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ স্ক্রিনশট আপনি 1000 বানাইতে পারবেন স্ক্রিনশট আচ্ছা আমি আমি এটা বানাইছি আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটাও সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি হ্যাঁ তাহলে এটা আপনি फाइंड आउट করেন যেটা আমি বানাইছি এটা এটা

এখন পর্যন্ত তো ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো এখন তো যে নোমান বা ওই যে হাসান যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছি হাসানের কাজ সম্পর্কে তার মৃত্যু দিব সেই দিব সেই দিবো সেগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে না এটা তো তাদের কন্ট্রোলে আছে ওই থেকেই হ্যাঁ ওই আইডিটা থেকেই পাঠাচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

আপনি মনে হওয়াটা কি বিলিভ করবেন তারপরে আমার মনে চাই আমি ইনভেস্টিগেশন করছি আমার সাথে ঘটছে আমি ভিডিও করছি রেকর্ড করছি স্ক্রিনশট রাখছি আমি সবকিছু করছি হ্যাঁ আপনি আমার আপনি আমার ল্যাপটপ এনে দেন আমি যে অভিযোগগুলো করছি আর হ্যাঁ আমি একজন বয়স্ক মানুষ সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় নাই যেটা মিথ্যা বলেন নাই কেন বেঁচে থাকা অবস্থাতে আর সেই লোকটার কথা এটা কেও বলতে পারে আচ্ছা তার দতি নাই তার মেয়ে আছে তার ছেলে আছে তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে আমি যে এটা মিথ্যা কথা বলেছি আমি তাচ্ছিল্য আমাকে আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পেলেন অপরাধ সেটা আমার অপরাধ না না আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি

হ্যাঁ একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু তার সাথে কোনো সম্পর্ক নাই আপনাকে বিরক্ত করতো তার সাথে কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরাচ্ছিল সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমার সাথে তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে মনে এটা মনে হয় না বলেই তো আমি রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এই কারণে রেকর্ড করেছি যে কোন কোন সাহসে এত বল এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকেই কথা বলার সাহস পায় ছেলের কাছে আপনি একটা

কোন প্র তার কুকিত্রিসে দেখে ফেলছিল সেদিক যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে সাত দিনের রিমান্ড দিছে তারপরে জেলে ছিল এক মাস হাসান আরিফের কেসে নিউ মার্কেট থানায় অবশ্যই প্রমাণ আছে অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বললো না তোমার বাবা এটা করছে যে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা দেখো আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইন আছে সেটাই বলছে আমিও তো সেটাই বলছি যে সে বিশ্বাস করতেছে আপনি বিশ্বাস করাইতেছে না না বিশ্বাস করো না না সে বিশ্বাস আরে বাবা উন্মেহানি যে ওনার মেয়ে সেই তো হাসানাইফের নাম দিচ্ছে সুগার ড্যাডি তার নিজের মেয়ে তার নাম কেন সুগার ড্যাডি দিল এটা তো আমার ভাষা না ও মানে ও মানে হাসান আইফ কে সুগার ড্যাডি বলে বলছে কেন আমি জানি না তো কোথায় বলছে এটা তো আমার জানা জানা এগুলো আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনার শত্রুতা কি আমি তো আপনাকে নিয়ে সমালোচনা করি নাই তাহলে আপনি আমাকে সমালোচনা করছে এখন আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমাণ একটা দাহামিতা কথা বললেন যে আমি হাসান আইফ কে মেরে ফেলছি এই কথাটা আপনি বলতে পারলেন

আমি আমার এই তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে তুষারকে হ্যাঁ ভিডিও আছে অবশ্যই আছে কোন ভিডিও আছে এই কুমার ভিডিও অবশ্যই অবশ্যই ভিডিও আছে অবশ্যই ভিডিও আছে তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে হসপিটালে নিয়ে গেছে তুষারকে জিজ্ঞেস করেন আরে ভাই তুষার আপনার হসপিটালে নিয়ে গেছে তুষার তো আপনাকে অনেক জায়গাতে নিয়ে গেছে আপনি না অনেক জায়গায় নিয়ে যায় না তুষার 11 জন ডিবি আর লেলিন ভাই আর একটা মেসাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে

আমরা আগে ছিলাম নাও করতে পারেন ঘন্টা পর ঘন্টা ঘন্টা পর ঘন্টা যে একদিন যান দেড় ঘন্টা আপনি কথা বলছেন যার সাথে তার সাথে একদিন দেড় ঘন্টার জন্য সেই দিনই ছিল লাস্ট ডে সেই দিনে ছিল লাস্ট ডে আর কোনোদিন ওর সাথে আমার কথা হয় নাই সেই দিন ওই দিন আমার সাথে ওর দেড় ঘন্টা কথা হয়েছে সেই দিন ছিল লাস্ট ডে সেই দিনে আমি কথা বলা রেকর্ড করা শেষ ওই দিন আপনার রেকর্ড করা শেষ সেই জন্য ওই দিন লাস্ট ডে ছিল কারণ ওই দিনই হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান নি আপনি ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছি না আমি ইন্টেলিজেন্ট আপনি যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলেই হাসান আরিফ কিছু বলেছে কিনা বা

আপনি আমার চাইতে আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে দুই হাজার একুশ সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে আমি আপনাকে খারাপ আমি আমি জানি না বিধির সাথে কি আমি বলতেছি যে তুষার সেতু আর একদম বোকা না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাই তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের সে মেধাবী হোক আর যাই হোক সে একজন দুশ্চরিত্র লোক সে বিধির সাথে যা করছে বিধিকে মারছে বিধিকে যা ইচ্ছা তাই করছে আপনার রেকর্ডিংটা শোনেন দুই সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন দুই সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিধির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন

একজন মানুষের সম্পর্কে এরকম কোন কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে তো শুধু তুষার না পুরো এনসিপির ওদের উপর দোষটা গেছে না ভাইয়া তাহলে তো আপনার যদি আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না তাহলে আমি কেন তুশারকে নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা আমরা তুশারের মতো নেতাও চাই না আরে আপনার যেই না তুশার আমাকে যে কথাটা লিখছে যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠিয়েছি যে যে কথাটা আমাকে লিখছে এই কথাটা আমাকে কিভাবে লিখে

আপনি ডিবি সোর্সে আমি রেকর্ড কি তথ্য চাই আমি আমাকে আমি করতে হবে কেন আমি আমার না আমি আমার সেফটির আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আপনাকে তো ডিবি ফোন করেন আপনার একজন ফ্রেন্ড ফোন করছে আপনার একজন ওয়েল না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস করব এটা লেটার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি

যে ছেলেটা আপনাকে বলল যে আমি এই যে বাজে কথাটা বলছো বলল বলার পরে আপনি তার কাছ থেকে ডিবি তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা ঠিক এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি তারপর আপনাকে কেউ একজন লাগাইতে চাই বলছে তারপর তার সাথে আমি চাই নাই সে বলছে প্লিজ পাঁচ মিনিট আমাকে বারবার হোয়াটসঅ্যাপে ইয়েতে সিগনালে ফোন করতেছে পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরতে বলতেছে আমি লিখছি কি বলবো আমি কি কথা বলবো আমার তো কথা নাই আপনাকে একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নর্মালি কি হওয়া উচিত আপনি তাকে ব্লগ করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে

আরেকটা মোয়াজ্জ মোয়াজ্জে এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোয়াজ্জে সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠিয়েছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোয়াজ্জে তাদেরকে ভিডিওগুলো গুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি আমার বিষয় না মানে আপনি যখন একজনের

আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিচ্ছু নাই ওই কাগজটা আপনি কখন দিবেন ওই ওই কাগজগুলো কখন দিবেন ওনার যে হসপিটালে ছিল ট্রিটমেন্ট হইছে এই কাগজগুলো কখন দিবেন আমি যে হাসান আরিফ সহ আমি আমি দিব আপনাকে আস্তে আস্তে আমার আগে এই সমস্যাটা সমাধান হোক আমি দেখি আমার পার্টি কি করে এই পার্টির যা করার যেটা করবে সেটা করা হোক তো আরেক মানে না একদম তো আমি আরেকটা ঢুকাইতে চাই আমি গলি আমার কাছে সব আছে আমি বললাম তোমার কাছে আছে আমি দিব এবং আমি আরেকটা কথা বলি আমার কাছে এটাও আছে

এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে তো আমি ওই তথ্যগুলো চাচ্ছি যেটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে ঠিক আছে আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া সত্যি সাথে থাকেন যা হয় হোক আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বলেন না জি এইটুকু আপনি মনে রাখেন এটা আমাকে দিয়ে এটা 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 হবে না হ্যাঁ ইনশাল্লাহ হবে না ঠিক আছে ঠিক আছে আল্লাহিস